আবার কাট করে করো।
ব্যায়াম করছে। এখানে রোজ আসা উচিত কিনা তোমার? হ্যাঁ, এরকম ব্যায়াম করতে আসবা। ওখানে দেখো মাছ ধরছে এরা, মাছ ধরছে কি করে? ও কি দিয়ে? এনার মুড অফ হয়ে গেছে।
এই গাড়ি আসছে,
পনেরো টাকায় সব চাড্ডি, পনেরো, এরা ষাট টাকায় গেঞ্জি বাচ্চাদের।
গেঞ্জি
Welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের বলেছিলাম যে আমি তোমাদের সাথে নদী শেয়ার করব, নদীর ভিডিও দেব। তো দেখো আমি চলে এসেছি নদীতে, আর এসে এই যে পুরো এখন নদীতে আরো জল থাকে, এখন তো মানে বর্ষার টাইম না, ওর জন্য অতটা জল নেই, কিন্তু যা জল আছে খারাপও নেই। ওখানে দেখো মাছ ধরছে কিছু ছোট ছোট বাচ্চারা, হয়তো ওখানটায় মাছ ধরছে। আর পুরো ভিডিও মানে কি বলবো, এখানে এসে এত গরমে ছটপটিয়ে কয়েকদিন ঘুমাতে পারিনি, কিন্তু এখানে এসে পুরো ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, ওয়েদার দেখে। তো আকাশে প্রচন্ড মেঘ করেছে, জানি না কতক্ষণ কি থাকতে পারবো। তো আর নদীর এখানে দেখো জল কত কম। হ্যাঁ
ভালো করে ধরো, নাহলে যাবে না জলের মধ্যে।
আচ্ছা, জলের ভিতরে ও ওখানে দেখো মাছ ধরছে এরা, মাছ ধরছে কি করে? ও কি দিয়ে? ছোট জাল দিয়ে। দেখ এখানে দেখো মাছ ধরছে, দারুণ লাগছে। আর এই সাইডে হচ্ছে এই যে ব্রিজ, বড় একটা ব্রিজ, আকাশে কি মেঘ পড়েছে। আর এই দেখো এই সাইডে আছে পাহাড়, এই সাইডে দেখো সুন্দর লাগছে, বাহ, হম বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই সাইডে হাওয়ায় ভরা নদী, শান্তি, এত সুন্দর জায়গা, আর কি বলার।
আর ওই দেখো কোথায় গেল বক?
এটা বসার জায়গা আমাকে রাখলে, ও বসার জায়গা ওই সাইডে আছে, ওই সাইডেও একটা ব্রিজ, ওই ব্রিজ দিয়েই তো আমরা ট্রেন পার করে না।
চলো তাহলে। হ্যাঁ
আর এখানে চেষ্টা করছে যে যদি হয়, তা এটা ভালো না বলে আরো খেলতে পারছে না। এই যে এখানে পার্ক, এই পার্কের ভিতরে বাবু এসেছে, তো দেখতে এসেছি কি কিছুতে খেলার চান্স পেয়েছে কিনা। অলরেডি অনেক বাচ্চারা খেলছে তো।
যে খেলা শুরু করে দিয়েছে, এবার ব্যায়াম করছে। এখানে রোজ আসা উচিত কিনা তোমার? হ্যাঁ, এরকম ব্যায়াম করতে আসবা, মাজার ব্যায়াম করছে। তাহলে আমি এখানে সিটেই বসে থাকি, কেননা আমার দ্বারাই হবে না এসব। বসে বসে এদের দেখি। তো নদীটা তো ঘুরে আসলাম, এবার এসেছি পার্কে। তো পার্কে বাবু ওইদিকে খেলছে, আর আমরা এখানে বসে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করছি। সব ব্যায়াম করেই যাবে আজকে। মাজা এটা আমার জন্য বেস্ট, জানো, এটা আমার জন্য বেস্ট, কেননা আমার মাজা কমবে, তোমার আর কমায় লাভ নেই। হ্যাঁ, ও সাইকেল আবার প্যাটেল আবার সাইকেল চালাবে। এতক্ষণ বাবা করছিল, এখন ছেলেও চলে এসেছে, দুজনা মিলে করছে। ওর ওই সাইডে মন পোষাচ্ছে না, এখানে বসে করছে। পা নিচে নামা, পা তো নিচে রাখতে হয় না, হ্যাঁ রেখে করতে হয়। আকাশ বাজারে চলে এসেছি আমরা এখন, চলো দিদি। তাই চপ্পল, হ্যাঁ এই যে, আর এগুলো হচ্ছে পনেরো টাকায় সব চাড্ডি, পনে এটা ষাট টাকায় গেঞ্জি বাচ্চাদের।
গেঞ্জি
বাহ দারুণ তো। চলো আগে চলো দেখি। একশো
কুড়ি টাকাই জামা প্যান্ট।
একশো কুড়ি টাকায় এগুলো হচ্ছে হাফ প্যান্ট, একশো কুড়ি টাকায়।
দুইশো টাকায়।
একশো টাকায় জুতো, পামশু টাইপ কা। এখানে আছে সব রান্নার সামান পাতি, ছোটা ছোটা। ये क्या है?
এর উপরে রেট রেট লেখা রয়েছে,
আচ্ছা, इसके ऊपर কুমকুম এসব লে পুজোর সময় লাগে।
এর উপরে রেট লেখা রয়েছে। এগুলো আশি টাকা, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো আশি টাকা রেট লেখা আছে এর উপরে।
কি কি এগুলো?
তালা তালা
ও ছোট ছোট তালা। চলো,
খুশবু হেয়ার অয়েল
कितने का है ये? बहुत सारी चीजें यहाँ पे देखो, डेढ़ सौ रुपए की बच्चे लोगों का कपड़ा।
দেড়শো টাকা। এই ওই পাশে যাচ্ছে।
কত দাম কতগুলো?
আচ্ছা, বোতল পঞ্চাশ টাকা।
তোমার কাজে আসবে।
এই বোতল পঞ্চাশ টাকা ভাই, দশ কুড়ি টাকা।
কাটিং সত্তর টাকা।
আসি আমরা। দেখো তিনশো পঞ্চাশ টাকায় কি এ শার্ট, দেখে কি শার্ট মনে হচ্ছে? তিনশো পঞ্চাশ টাকা দাম হতে পারে এগুলোর, আমার তো মনে হচ্ছে না। इस तरफ है लेडीज लोगों का, बच्चे लोगों का कपड़ा, বাচ্চাদের এখানে সব।
বাচ্চাদের না, মেয়েদের।
যা আমরা পনেরো টাকা ভেবে ঢুকেছিলাম, ভিতরে ঠকে গেছি। ভিতরে ঢুকে দেখি এখন সব এত পরিমাণে দাম, মানে সেই জিনিস ভালো না সেইভাবে। তিনশো টাকায় শার্ট, চলো গেঞ্জি, দুপাট্টা দুইশো টাকায় টপ, বা এখানে একশো ষাট টাকায় ড্রেস।
গেঞ্জি।
একশো ষাট টাকায় ড্রেস মানে তো ভাবার বিষয়। এই উপরের গুলো না, নিচের গুলো মনে হয়।
নিচের গুলো উপরের গুলো সব।
নব্বই রুপে কি কি এ চাড্ডি প্লাজো। পুরা বালি গিললো এখানে। এত হাওয়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি হাওয়া শুরু হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি। এখানে তেমন কিছুই পেলাম না। পনেরো টাকার জিনিস বলেছিল, সেখানে এসে দেখি দাম বেশি আর সব সেকেন্ড হ্যান্ড জিনিস, ঠকাই দিয়েছে মানুষকে।